তো হ্যালো বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়লাম সলপ রাম মন্দির। তো আমরা এখন বাসে আছি, তো পুরো সামনের কন্টেন্টটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে ধুলোগড় বাস স্ট্যান্ড, আমরা বাসেতেই আছি। এখানে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে, তো আমরা ভিড় কাটিয়ে আপনাদেরকে এগিয়ে গিয়ে ভিডিওটা দেখাচ্ছি। তো বন্ধুরা, সলপের যে এত সুন্দর একটা রাম মন্দির আছে, তো আপনারা অনেকেই জানেন না। তো আপনারা দেখুন ভিডিওটা, মন্দিরটা কত সুন্দর লাগছে আপনারা বলবেন।
আমরা সলপ রাম মন্দিরে চলে এসেছি, তোমাদের ভেতরে গিয়ে ভিউটা দেখাবো।